দুই হাজার পনেরো সালের পর থেকে দশটা বছর এদেশের সরকারি কর্মচারীরা ক্ষুধা, দারিদ্র, অভাবের সাথে যুদ্ধ করতে করতে আজ তারা দিশেহারা। দীর্ঘ দশটা বছর পর্যন্ত তারা বিভিন্ন সরকারের কাছে বেতন বৃদ্ধির জন্য রাজপথে আন্দোলন করে আসছে। গত সরকার এবং বর্তমান যে মানবিক সরকার, সবার কাছেই রাজপথে তাদের বেতন বৃদ্ধির জন্য আন্দোলন জানিয়ে আসছিল। দীর্ঘ দশ বছর পর সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কর্মচারীরা পেল পাঁচশো টাকা তাদের বিশেষ সুবিধা। আপনারা বলবেন সর্বনিম্ন পনেরোশো টাকা দিয়েছেন, এখানে পাঁচ পার্সেন্টের সর্বনিম্ন এক হাজার টাকা সেই ফেসিস্ট সরকার দিয়ে গিয়েছিল, তাহলে আপনারা দিয়েছেন পাঁচশো টাকা। একজন সরকারি কর্মচারী রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দিনে রাতে প্রতিদিন আট ঘন্টা থেকে দশ ঘন্টা, বারো ঘন্টা, এমনকি ষোলো ঘন্টা দায়িত্ব পালন করার পরও ছয় সদস্য বিশিষ্ট পরিবারের ভরণ পোষণ মেটানোর জন্য তারা সর্বসাকুল্যে মাস গেলে বেতন পায় চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। সেটা হয় ডিফেন্স কিংবা জেনারেল, সকলের ক্ষেত্রেই সমান। অথচ আপনারা ঘোষণা করছেন জুলাই যোদ্ধাদের ভাতা পাবে প্রতি মাসে বিশ হাজার টাকা। নয়টা মাস স্বাধীনতার যুদ্ধ করে এদেশটাকে স্বাধীন করেছে, তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। সেই মুক্তিযোদ্ধারাও আজকে বিশ হাজার টাকা ভাতা পায় না, অথচ জুলাই যোদ্ধাদের জন্য বিশ হাজার টাকা ভাতা নির্ধারণ করেছেন। এই জুলাই যোদ্ধা কারা হবে? ছাত্ররা হবে? যাদেরকেই নির্ধারণ করবেন, কয়শো নির্ধারণ করবেন? দুইশো, চারশো, পাঁচশো, দশ হাজার, পাঁচ হাজার। এদেশে লক্ষ লক্ষ ছেলেমেয়েরা, আপামর জনসাধারণ সবাই জুলাই যুদ্ধে অংশ নিয়েছিল। এমনকি সাত বছরের শিশুও বলবে আমিও জুলাই যুদ্ধে গিয়েছিলাম। যখন পাঁচ হাজার মানুষকে জুলাই ভাতা দেয়া শুরু করবেন, তখন লক্ষ লক্ষ সাধারণ জনগণ, ছাত্ররা তার বিরুদ্ধে যাবে। তখন কিভাবে সামলাবেন? তার চাইতে এই সমস্ত ছেলে মেয়েদেরকে আপনারা সরকারি চাকরি দিন। সার্কুলার দিয়ে আউটসোর্সিং প্রথা বাতিল করে বিভিন্ন দপ্তরে দপ্তরে লক্ষ লক্ষ পোস্ট আজও শূন্য রয়েছে, সেগুলির বিপরীতে সরকারি সার্কুলার দিন, মেধা যাচাইয়ের মাধ্যমে তাদেরকে চাকরি দিন। যখন এই সমস্ত জুলাই যোদ্ধারা সরকারি চাকরিতে ঢুকবে, তখন তাদের পরিবার বাঁচবে সারা জীবনের জন্য এবং তারা এদেশের রাষ্ট্রের উন্নয়নের জন্য কাজ করার সুযোগ পাবে। এবং সবচেয়ে বড় কথা, তারাও আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতনে চাকরি করে তাদের পরিবারকে ধন্য করতে পারবে। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতনে চাকরি করে তারা ছয় সদস্য বিশিষ্ট পরিবারকে সচ্ছলভাবে ভরণ পোষণ করতে পারবে এবং তাদের কোনো অভাব অভিযোগ থাকবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এদেশের বেকারত্ব দূর হবে, কারণ তারা আমাদের ভাই, তারা আমাদের সন্তান, তারা এদেশের জনগণ। তাই তাদেরকে সরকারি চাকরিতে ইনক্লুড করুন, তাদের ভবিষ্যৎ নির্ধারণ করুন। জুলাই ভাতা আজকে দিবেন, পরবর্তী একটা সরকার এসে সেটাকে বাদ দিয়ে দিতে পারে, কিন্তু সরকারি চাকরি দিলে তাদেরকে বাদ দেওয়ার সুযোগ নেই। তাই তাদেরকে সরকারি চাকরিতে ইনক্লুড করুন, তাহলে তারা দেশের উন্নয়নের জন্য কাজ করবে, বেকারত্ব ঘুচবে। এবং তারই সাথে সর্বশেষ যেটা দাবি করব, বিশেষ ভাতা যে পনেরো পার্সেন্ট আপনারা দিয়েছেন সেটাকে পঞ্চাশ পার্সেন্টের মহার্ঘ ভাতায় রূপান্তর করুন।
সর্বনিম্ন যেন ছয় হাজার টাকা সেই ভাতাটা নিরূপণ হয় এবং নবম পে কমিশন গঠন করে যান, যাতে পরবর্তী নির্বাচিত সরকার এসে pay_scale, দ্রুত pay_scale দিতে পারে এবং চাকরি যে আইন অধ্যাদেশ সেটাকে বাতিল করুন। তাহলেই এদেশটা আবার সোনার দেশে পরিণত হবে। এই সরকার মানবিক সরকার হিসাবে বিশ্ব ইতিহাসে উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে। তাহলেই দেখবেন এদেশে আবার সকালে উঠবে নতুন সূর্য, রাতের আধারে হাসবে চাঁদ, আর সরকারি কর্মচারীদের কপালে জুটবে নতুন চালের ভাত। ধন্যবাদ।